আজকের ভিডিওতে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি সাজেশন এবং প্রশ্ন নিয়ে আলোচনা করব আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন তার আগে এখানে একটা কথা বলে রাখি

তবে এই সবগুলা তথ্যগুলো কারণে 100%ই প্রশ্ন মানে কমন না পেলেও 100% অ্যানসার করে আসতে পারবেন এরকম ভালো একটা ধারণা পাবেন বিশাল একটা অপরdote পাবেন এখন দেখি যে আপনাদের সিফাই পদে 105 জন নেবে এবং পারলেস অফিসার পদে 12 জন নেবে দুইটা পদে যারা আবেদন করুন প্রত্যেকই অভিজ্ঞত হতে হবে কোনো বিভায়ত পোলাপান এখানে আবেদন করতে পারবে না শুধুমাত্র অভিবেতা এবং এক্ষেত্রে আপনাদের কি করতে হবে পুরুষের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি হতে হবে আর মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি হতে হবে এবং এই যে এখানে যে নিয়মগুলা এই নিয়মগুলা পড়ে মানে আবেদন করার আগে অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিটা এ টু জেড পড়বেন কারণ আপনি এই আবেদনটা করবেন এতগুলো পরীক্ষায় পাশ করবেন লাস্টে গিয়ে মিথ্যা তথ্য দেওয়ার অভিযোগে আপনার কিন্তু চাকরি হবে না এই ক্ষেত্রে আপনারা কি করবেন আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে সেই লিঙ্কে গিয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সহ যাবতীয় জিনিস পরে নেবেন যাবতীয় বা নিজের জেলায় বা বিভাগীয় শহর ডাকা হবে শারীরিক পরীক্ষা আগে যাচাই বাছাই করে দেখবে শারীরিক পরীক্ষা যারা পাশ করতে পারবেন শারীরিক পরীক্ষা বলতে মাপ বুকের মাপ আপনার শরীর ঠিক আছে কিনা আপনি অবিবাহিত কিনা এগুলা ওনারা হালকা পাতলা চেক দিয়ে দেখবে এবং বড় ধরনের কোন রোগ আছে কিনা সিম্পল মানে সিম্পল ভাবে একজন বডিকে দেখলে যেভাবে তবে প্রথমত আপনারা যখন যাবেন এই শারীরিক পরীক্ষায় আপনাদের ওয়েট আপনাদের হাইট এবং আপনাদের বুকের মাপ এই তিনটা জিনিস মাপবে মাপার পর যারা এইগুলাতে এলাও হয়ে যাবেন তাদের নিবে প্রাথমিক বাসে অর্থাৎ এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে এমসিকিউ পরীক্ষা যারা পাস করতে পারবেন তাদের পরীক্ষা হবে লিখিত লিখিত পরীক্ষা আবার যারা পাশ করবেন তাদের মৌখিক পরীক্ষা অর্থাৎ আপনাদের এই পরীক্ষার জন্য চারবার মানে পরীক্ষার মুখামুখি ফেস করতে হবে আপনারা আরেকটা কথা বলে যে আপনারা যারা শারীরিক পরীক্ষা উত্তীর্ণ হবেন শারীরিক পরীক্ষা উত্তীর্ণ হওয়ার যেটা পরীক্ষাটা হবে সেটা হলো এমসিকিউ পরীক্ষা এমসিকিউ পরীক্ষা বলতে ষাট মিনিট সময় হবে আশি মার্কের নয় ভিত্তিক থাকবে মানে এক এই যে প্রশ্নগুলো যেমন দেখতে পার্সেন্ট ঠিক এরকম যে নীল যে পদ্ম নীল পদ্ম কোন সমাস এটা আমরা জানি কর্মধারায় সমাস এরকম বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান এই চারটি টপিকস এর উপর 80 মার্কের এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে নৈবিত্তিক পরীক্ষা মানে চারটি অপশন দেওয়া থাকবে একটা অপশন বেছে নিতে হবে এরপর যেটা আসবে সেটা হলো রিটেন পরীক্ষা রিটেন পরীক্ষা বলতে আপনাদের এমসিকিউ এর বিপরীত টোটালি প্রশ্ন এক কথায় উত্তর করতে যেমন ধরুন এটা হলো রিটেন পরীক্ষার প্রশ্ন এগুলো কিন্তু মডেল প্রশ্ন আপনাদের ধারণা দেওয়ার জন্য তৈরি করা হয়েছে বাংলা সাহিত্যের প্রথম উপন্যাসিকের নাম কি

কারক ও বিভক্তি নির্ণয় করুন সন্ধি বিচ্ছেদ করুন এখানে দেখেন যে লিখিত পরীক্ষায় একটা সুবিধা কি চার থেকে পাঁচটা টপস ঘুরে গেলে আপনি পাস করতে পারবেন কিন্তু এমসিকিউ এর ক্ষেত্রে কিন্তু এটা নেই এমসিকিউ এর ক্ষেত্রে আপনাকে কি করতে হবে এই এমসিকিউ এর ক্ষেত্রে এখানে যে বইগুলা দেখতেছেন না সবগুলাই আপনাকে পড়তে হবে সবগুলাই পড়তে হবে যদি পাস করতে চান এখানে সবগুলা বই পড়তে হবে আপনারা চাইলে যেকোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন অথবা আমাদের কাছ থেকে সবগুলা বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন আমরা শুধুমাত্র পিডিএফ মানে পিডিএফ দিতে পারবো পিডিএফ এর মূল্য কিন্তু 100 টাকা সবগুলা এটা কিন্তু শুধুমাত্র এমসিকিউ এর জন্য আর রিটেনের জন্য মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এই শুধু এটা পড়লেই হবে রিটেনের আর এটার মূল্য 40 টাকা আর এই সবগুলোর মূল্য 100 টাকা রিটেনের জন্য এটা পড়লেইEnough আর রিটেনের প্রশ্ন দেখতে পাচ্ছেন এরকম থাকবে এরপরে ইংরেজিতে একটা প্যারাগ্রাফ থাকবে ট্রান্সলেশন মাস্ট বি থাকবে ফিল ইন দা গ্যাপস আছে ফিল ইন দা গ্যাপস এর মধ্যে প্রি আর্টিকেল ডাইরেক্ট ফর্ম অফ ভার্ব এগুলো থাকবে আর গণিতের ক্ষেত্রে আপনাকে ডিটেলস গণিত করে দিয়ে আসতে হবে এই ডিটেল গণিতটা এই গণিত বইয়ের পিডিএফ থেকে পাবেন এখানে আরেকটা অপশন বলি যে আপনারা আমাদের কাছ থেকে বইগুলো যে পিডিএফটা সংগ্রহ করতে হবে না আপনারা নিজস্ব বই থাকলে সেখান থেকে পড়ে নিতে পারেন অথবা আপনাদের যেমন বাংলার জন্য বোর্ড ব্যাকগ্রাউন্ড বইটা আপনাদের যে কোনো হাই স্কুলে মাংনাই পাওয়া যাবে ইংরেজির জন্য ক্লাস এইটের যে ভালো একটা যে কোনো গ্রামাটিক্যাল বই পড়লে আপনাদের জন্য বেটার হবে গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিত বইটা পড়লেই

কমেন্টস করে জানাবেন আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন যাতে নিয়মিত আপডেট পেতে পারেন